আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনি আপনার নিজেদের ফেসবুক অ্যাকাউন্টকে কিভাবে লক করে রাখবেন, যাতে আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনার ফেসবুক ফ্রেন্ড ছাড়া অন্য কেউ ভিজিট না করতে পারে। সেই কারণে আজকের এই ভিডিওটিকে আপনি প্রথম থেকে একদম শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন বেলটিকে অবশ্যই অল করে রাখুন। তো আর না কথা বাড়িয়ে চলো ভিডিওটিকে আমরা স্টার্ট করি। আমি আপনাদের বন্ধু বিক্রম অ্যান্ড আপনাদের দেখছেন আমার চ্যানেল Bikram Shaw. তো একটা ফেসবুক অ্যাকাউন্টকে লক করার জন্য আপনি দেখতে পাচ্ছেন সাইডে একটি মোবাইল স্ক্রিন শো হচ্ছে। আমি চলে যাব আমার মোবাইল ফোনে থাকা ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে। আপনিও চলে যাবেন আপনার মোবাইল ফোনে থাকা ফেসবুক অ্যাপটিতে। তারপর বন্ধুরা ফেসবুক অ্যাপটিকে ওপেন করে দেওয়ার পর আপনি ডান দিকে দেখতে পাবেন এ পাশে ঠিক একটি ট্রিপল লাইনের মতো একটি অপশন রয়েছে। আপনি কী করবেন, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আপনি চলে যাবেন। এখানে আপনি দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটি লেখা রয়েছে। আপনি কী করবেন, সিম্পলি এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখাটিতে ক্লিক করে দেবেন। তারপর একদম উপরের দিকে দেখতে পাবেন সেটিংস বলে একটি লেখা রয়েছে। আপনি কী করবেন, এই সেটিংস লেখাটিতে ক্লিক করে দেবেন। এই সেটিংস লেখাটিতে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আপনি স্ক্রল করবেন। নিচের দিকে চলে যাওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে প্রোফাইল লকিং বলে একটি লেখা রয়েছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকের সাইডের স্ক্রিনে। আপনি কি করবেন, সিম্পলি প্রোফাইল লকিং লেখাটিতে ক্লিক করে দেবেন। তারপর বন্ধুরা নিচের দিকে আপনি দেখতে পাবেন লক your profile বলে একটি লেখা রয়েছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকে। আপনি যদি এই লক your profile লেখাটিতে ক্লিক করে দিতে পারেন তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লক হয়ে যাবে। আপনার ফেসবুক ফ্রেন্ড ছাড়া আপনার কিন্তু ফেসবুক অ্যাকাউন্টে অন্য কেউ ভিজিট করতে পারবে না। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে আমার অ্যাকাউন্টটি একটা ফেসবুক অ্যাকাউন্ট, দেখতেই পাচ্ছেন প্রত্যেকে you lock your profile বলে একটি লেখা কিন্তু চলে এসেছে আমার প্রোফাইলটিতে। তার মানে কিন্তু আমার প্রোফাইলে আর ফেসবুক ফ্রেন্ড ছাড়া অন্য কেউ কিন্তু ভিজিট করতে পারবে না। তো বুঝতে পেরেছেন কীভাবে ফেসবুক অ্যাকাউন্টকে লক করতে হয়। আশা করি বন্ধুরা আপনার এই ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। এই ছোট্ট ভিডিওটি আমি আপনাদের বানালাম এই কারণে যাতে আপনারা শিখতে পারেন ফেসবুক অ্যাকাউন্টকে কীভাবে লক করা যায়। যদি বন্ধুরা আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে দেবেন। আমার চ্যানেলটিতে যদি আপনি প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান বেলটিকে অবশ্যই অল করে রাখবেন। তো দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট টাইম ফ্রেশ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।